Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে সকাল 8টা। আমি বেরিয়েছি হচ্ছে মর্নিং ওয়াক করতে। আজকে ওয়েদারটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ওয়েদার, রোদ ঝলমলে একটা ওয়েদার, আকাশও খুব পরিষ্কার আছে। তো আজকে হাঁটতে এই জন্য খুবই ভালো লাগছে। প্রচণ্ড ঠান্ডা, তো তার মধ্যে ঠান্ডা লেগেওছে, আমার গলার ভয় মানে আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো তোমাদের একটা গাছ দেখাবো, সেই গাছে কোনো পাতা নেই, কিন্তু দেখো ফুল আছে। এই দেখো,
একটু দূরের গাছে ছোট্ট ছোট্ট সাদা ফুলে ভর্তি গাছটা।
এই দেখো, এই গাছে কোনো পাতা নেই, ডাল আছে আর ফুল আছে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কাছ থেকে। এই দেখো এগুলো কুড়ি, এখনো ফোটেনি এগুলো।
আর এগুলো হচ্ছে ফুল। কি সুন্দর লাগছে না? গাছে পাতা নেই অথচ ফুল আছে, দেখতেও ব্যাপক লাগে। এই সময়তে সমস্ত গাছের পাতাগুলো ঝরে যায়, তো গাছগুলোকে দেখতে ন্যাড়া ন্যাড়া লাগে। আর এই গাছে যে ফুলগুলো হয় দেখতেও অসাধারণ লাগে।
এই দেখো এইদিকে ছোট্ট ছোট্ট
ফুল,
দেখো, পুচকি পুচকি।
খুব হাওয়া ছাড়ছে আর ঠান্ডাও সেরকম। ওই দেখো বাড়ির ওপরে কে বসে আছে, ওপরে কত ওপরে বসে আছে ময়ূর, আর রোদ পোয়াচ্ছে ও। ভালো, আমরাও হাঁটতে বেরিয়েছি রোদের মধ্যে, ও কি করবে, ও রোদ পোয়াচ্ছে। যা উড়ে গেল। আজকে তোমার ঠান্ডা বেশ ভালো আছে, -4 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, তার সাথে ভালো হাওয়া ছাড়ছে আর সেরকম ঠান্ডা লাগছে। তাও ভালো, আজকে রোদ উঠেছে তো বেশ ভালোই লাগছে। এইদিকে দেখো ছোট ছোট গাছগুলো লাগিয়েছে, এই গাছগুলোতে এখনো ফুল হয়নি। আর এখানে দেখো কয়েকটা ফুল ফুটেছে। এগুলো তোমরা দেখে থাকবে, আগের বছর আমি এই ফুলগুলো ঠাকুরকে দিয়েছিলাম পুজোতে। তো এই ফুলগুলো আমার খুব পছন্দের হয়, নানা রকম ভ্যারাইটির হয়, অত তো এখনও ফোটেনি, তো পরে নিশ্চয়ই দেখাবো। বাহ, ওই দিকের ফুলগুলো তো দারুণ দেখতে। দেখো এই গাছেও ডাল আছে, পাতা নেই, কিন্তু ফুল আছে। কি কিউট দেখতে বলো তো।
ফুলগুলো কি সুন্দর সুন্দর দেখতে,
এখানে ওখানে একটা পাখি বাসা করেছিল, ডিম টিম পেড়েছিল।
তাই কি করে বুঝলে?
এই যে দেখো এখানটায়। তারপর এখন আস্তে আস্তে বৃষ্টি বৃষ্টি নষ্ট হয়ে গেছে, পাখিটাও আর এখানে থাকে না।
এখন বাসাটাই পড়ে আছে, ডিম পেড়েছিল হয়তো। দেখো বেশ একটু বড় বাসাই করেছে।
চলো ওইদিকেও দেখো লাল ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, যেন মনে হচ্ছে না আর্টিফিশিয়াল ফুল কেউ লাগিয়ে দিয়েছে, পাতা নেই কিছু না, ডালের সাথে ডালের মধ্যে থেকেই ফুলগুলো হয়ে আছে, দেখতে কিন্তু দারুণ লাগে। তো আজকে তোমাদের অনেকগুলো এরকম দেখালাম ফুল, আমার তো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা সকলে খুব ভালো থেকো। চলো আজকের মতো টাটা।